প্রায় সময় বাংলা যে ডিকশনারি সবচেয়ে বেশি প্রচলিত আল মুজামুল ওয়াফি, এটা দেখে অনেক জায়গার শব্দের অর্থ পরিষ্কারভাবে বুঝে আসে না, অন্যান্য আরবি ডিকশনারির দরকার পড়ে। এটার একটা দৃষ্টান্ত আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে সূরা বাকারার একটা অংশ মোতালা করছিলাম সফাতু তাফাসির থেকে। তো এখানে এই যে পৃষ্ঠার শুরুতে লেখা আছে ওয়ারাদাত হাদিহিল আয়াতু লিনাদাবিল ওয়ালিদাতিল মুতাল্লাকাত। তো এখানে এই যে নাদাব শব্দের অর্থটা আমি ঠিক ধরতে পারছিলাম না যে এই শব্দটার অর্থ কী। তো স্বাভাবিকভাবে প্রথমে আমি চলে গেলাম মুআজামুল ওয়াফিতে। মুআজামুল ওয়াফিতে যখন এই শব্দটা আমি লিখলাম, তো এখানে যে অর্থগুলো দেখাচ্ছিল এগুলোর আসলে কোনোটাই এই শব্দের সাথে, এই অর্থের সঙ্গে মিলছিল না এই জায়গার সাথে। কারণ এখানে শোক বা ক্ষতের দাগ এগুলো লেখা আছে, এর বাইরে ওরকম কোনো কিছু আসলে দেখা যাচ্ছিল না। এখানে এই যে সেরে যাওয়া, দাগ দাগ থেকে যাওয়া, ক্ষতের দাগ, ফোড়ার দাগ, এগুলো আর কি, শোক, তো কোনোটাই কিন্তু এখানে মিলছে না। তো পরে চলে গেলাম কোথায়? আমি চলে গেলাম হচ্ছে আল মুআজামুল ওয়াফিতে, দুঃখিত, আল মাআনিতে। তো আল মাআনিতে যখন চলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন আল মুআজামুল ওয়াসিতের মধ্যে আপনার শুরুতে আল মুআজামুল ওয়াসিত থেকে উদাহরণ দেওয়া হয়েছে। এখানে যে অর্থগুলো লেখা হয় সেগুলো কোনোটাই কিন্তু আরবি আবার অর্থের সাথে মিলছিল না। তারপরে আরেকটু নিচে যেতে যেতে এখানে মুআজামুল ইয়া যেটা মুআজামুল গানি দেখলাম 2 নম্বরে, ওখান থেকেও আমি দেখলাম যে অর্থ মিলছে না প্রথমটা। এরপরে মুআজামুল গানির আরেকটা অর্থের মধ্যে গিয়ে মানে পুরো বিষয়টা স্পষ্ট হয়েছে। এখানে দেখেন 1 নম্বরে যেখানে লেখা আছে নাদাবাহু ইলাল কিয়ামি বিমুহিম্মাতিন। নাদাবার একটা অর্থ হচ্ছে যে কাউকে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সম্পাদন করার জন্য, কার্য সম্পাদন করার জন্য আহ্বান জানানো, উৎসাহিত করা। আই দায়াহু ইলাল কিয়ামি বিহা আইয়ানাহু রাশাহাহু। অর্থটা কিন্তু সুন্দরভাবেই আমাদের যে জায়গাটাতে সমস্যা হচ্ছিল অর্থ বুঝতে, সেই জায়গার সাথে সুন্দরভাবেই খাপ খেয়ে যাচ্ছে। কারণ এখানে বলা হয়েছে ওয়ারাদাত হাদিহিল আয়াতু লি নাদাবিল ওয়ালিদাতিল মুতাল্লাকাতি ইলা রিআয়াতিল আতফালি ওয়াল ইহতিমামি বিশানিহিম, অর্থাৎ এই আয়াতগুলো নাজিল হয়েছে তালাকপ্রাপ্তা মা যারা আছেন তাদেরকে সন্তানের প্রতি মনোযোগ দেওয়া এবং সন্তানের প্রতি গুরুত্ব আরোপ করার দিকে আহ্বান জানানোর জন্য। তো অর্থাৎ সূরা বাকারার 233 নম্বর যে আয়াত আছে সেই আয়াতগুলো নাজিল হয়েছে মূলত এই সংক্রান্ত বিধান আলোচনা করার জন্য। তো মূলত এটা যেটা দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে আরবি ডিকশনারির কাছে আপনাকে আসতেই হবে। বাংলা ডিকশনারি যেটা, এটা আসলে সর্বক্ষেত্রে আপনাকে সমাধান দিবে না। অনেক শব্দ এরকম আছে যেটা আপনি এই অভিধানের মধ্যে খুঁজেই পাবেন না, অথবা একটা শব্দের যেই ব্যাপকতা আছে, তার অর্থের মধ্যে যে নানান বৈচিত্র্য আছে, একটা শব্দ অনেক রকমের অর্থ নিজের মধ্যে ধারণ করে, এই সবগুলো আসলে বাংলা অভিধানে থাকে না। তো যার ফলে আপনি অনেক সময় শব্দও খুঁজে পাবেন না, অনেক শব্দ মিসিং আছে। আবার অনেক সময় শব্দ খুঁজে পেলেও এই শব্দের মধ্যে অন্তর্নিহিত যে আরও অর্থগত বৈচিত্র্য আছে, এগুলো আপনি পাবেন না। যার ফলে কোনো একটা জায়গায় যেখানে আপনি সমস্যায় পড়ে যাবেন, তার সমাধানও আপনি সেই বাংলা ডিকশনারির যে উল্লিখিত অর্থ সেটা দিয়ে সমাধান পাবেন না, আপনাকে আরবির আশ্রয় নিতে হবে। যখন আপনি আরবি অভিধানগুলোর আশ্রয় নেবেন, তখন সেখানে দেখা যাবে যে একটা আরবি শব্দের নানান রকমের ব্যবহার, সিলার ভিন্নতার কারণে অর্থের ভিন্নতা হচ্ছে, অথবা একই শব্দের মধ্যে একাধিক রকমের অর্থ, সবগুলো যখন এখানে পেশ করা হয়, ওটা দেখে তখন আপনি দেখা যাবে যে ওই কাঙ্ক্ষিত, মানে কাঙ্ক্ষিত যেই ইয়াটা আছে আপনার সমস্যা আপনি পড়েছিলেন, সেখান থেকে আপনার উত্তরণ হবে। এই কারণে বাংলা অভিধানের উপর পুরোপুরি নির্ভর না করে আমাদের আরবি অভিধান যেটা আছে এটারও চর্চা সমান তালে রাখা উচিত বলে আমার মনে হয়। আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।